আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত 2-3 দিন ধরে কিন্তু বাংলাদেশে তেমন একটা বৃষ্টির দেখা মিলতেছে না। তবে আগামী 23শে জুলাই থেকে কিন্তু আবারও বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে 1 তারিখ পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকবে। তো আমি এই ভিডিওতে আগামী 23শে জুলাই থেকে সামনের এই 6 থেকে 7 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। মূলত 27শে জুলাই থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো আমরা যদি 23শে জুলাই সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 23শে জুলাই সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে 23শে জুলাই রোজ বুধবার সকাল থেকে যদি লক্ষ্য করি, সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু সকাল বা ভোরের দিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী বৃহস্পতিবার তো 23 তারিখে দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো পরবর্তী বৃষ্টি থাকতেছে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 23 তারিখ দুপুর 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দিই তাহলে দেখবো দিকে তো 23 তারিখ বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটাই মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে বুধবার 23শে জুলাই বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 23 তারিখ বিকেল 5টার সময়। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 23শে জুলাই বিকেল 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 23 তারিখ রাত 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু রংপুরের দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, এদিকে ফেনী। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনারও কিছু কিছু অংশে কিন্তু 23 তারিখ রাত 10টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো এইভাবে দেখা যাচ্ছে আগামী 23শে জুলাই থেকে কিন্তু আবার বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। এই 23শে জুলাই রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু সারা দেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি মধ্য বাংলাদেশের টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, নড়াইল, ফরিদপুর, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, ময়মনসিংহের কিছু কিছু অংশ কিন্তু, আবার এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু 23শে জুলাই রাত 11টা 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তারপর 24শে জুলাই ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজার, আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা ও রাজবাড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 24 তারিখ সকালের দিকে। তো আবার 24 তারিখ সকাল 10টার সময় দেখতে পাচ্ছেন সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তারপর যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো 23শে জুলাই দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, বরিশাল, নড়াইল, যশোর, আবার এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 24শে জুলাই। 24শে জুলাই এদিকে দেখতে পাচ্ছেন দুপুর 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তারপর 24শে জুলাই সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, মানিকগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 24শে জুলাই। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টিতে এদিকে কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 24 তারিখ রাত 10টার সময়। তার পরবর্তী 25 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 25 তারিখ সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইলেরও কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে জামালপুর, শেরপুর, বাগেরহাট, বরগুনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, পাবনা, নাটোরের কিছু কিছু অংশ কিন্তু 25 তারিখ সকালের দিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আগামী 24-23 তারিখ কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা 27 তারিখ কিন্তু বেশি তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে 25 তারিখ সকাল 11টার সময় যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ ও মাদারীপুর, শরীয়তপুরের কিছু কিছু অংশ কিন্তু সকাল 11টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শুক্রবার বিকেল 4টার সময় কিন্তু বেশি তীব্রতা আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 25 তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে রাত 10টার সময় চলমান বেশি থাকতেছে। এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে কিন্তু আবার টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু 25শে জুলাই রাতের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে 26 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 26 তারিখ সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 26 তারিখ দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, এদিকে ফেনী, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু সন্ধ্যা 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী রাত 9টা 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে 26 তারিখ রাত 11টার সময়। তার পরবর্তীতে যদি 27 তারিখের দিকে লক্ষ্য করি, 27 তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোরবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে কক্সবাজার, বান্দরবন, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী দেখতে পাচ্ছেন 27 তারিখ সকাল 6টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী 27 তারিখের দিকে যদি লক্ষ্য করি সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে দেখছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো রবিবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ। এদিকে আবার এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি 28 তারিখ কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে, তার পরবর্তী দিকে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী 29 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 29 তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকেল 4টার সময় কিন্তু বেশি তীব্রতা সারা দেশে অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তী 30 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 30 তারিখে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে সকাল থেকে না বা ভোর 4টা থেকে কিন্তু সারা দেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা বৃদ্ধি থাকবে এবং কি বিকেলেও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকবে 30 তারিখের দিকে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে, যার কারণে তেমন একটা আর এত আর ভিডিওটা কিন্তু লম্বা করবো না। বা 30 তারিখে 31 তারিখের দিকে যদি লক্ষ্য করি 31 তারিখে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে।
তো 1 তারিখের দিকে যদি লক্ষ্য করি বা এদিকে 31 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি, দুপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিভিন্ন জেলায়। 1 তারিখে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় 23শে জুলাই থেকে কিন্তু বাংলাদেশে আবারও শুরু হয়ে যাবে টানা ভারী বৃষ্টি, যা কমপক্ষে 1 তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকতে পারে এই চলমান বৃষ্টি। তবে 27 তারিখ থেকে কিন্তু চলমান বৃষ্টি আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।